হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। গরমকাল তো প্রায় চলেই এলো, প্রায় বলা চলে না, পুরোপুরি চলে এসেছে। আর এই গরমকালে ভর্তা ভাত হবে না বাঙালির কাছে, এমনটা তো হতেই পারে না। চলুন আজকে একটা ভর্তার রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে লোট্টা শুটকি ভর্তা। এখানে বেশ অনেকটা লোট্টা শুটকি নিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে খুব ভালো করে কেটে নেওয়া হবে। যদিও এটার মাথা আর আশপাশে যে কাঁটাগুলো থাকে সেগুলো খুব আগেই বেছে কেটে এক সাইড করে রাখা হয়েছিল। এবার এগুলোকে পিস করে নেওয়া হচ্ছে। যেহেতু এটাকে বাটা হবে তাই আপনারা খুব বেশি ছোট যে পিস করতে হবে ব্যাপারটা এমনও না, মাঝারি সাইজে কিংবা একটুখানি বড় সাইজেও পিস করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে সবগুলো শুটকি হচ্ছে একদম ভালো করে কেচি দিয়ে কাটা হচ্ছে। দা বটি যা কিছু ইউজ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেহেতু এটা ভর্তা করা হবে, টালা হবে, তাই একটুখানি ছোটই পিস করা হচ্ছে। সবগুলো মাছ হচ্ছে মানে শুটকি হচ্ছে এক এক করে পিস করে নেওয়া হচ্ছে। শুটকি মূলত অনেকভাবে রান্না করা যায়, এটাকে ভর্তাও করা যায় অনেকভাবে, কিন্তু আম্মু যেভাবে করে এটা হচ্ছে একদম দ্রুত হয়ে যায় আর বাটাবাটি ঝামেলা একদমই থাকে না। তারপর এখানে প্রথমে হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে বেশ অনেকক্ষণ এটাকে ভিজিয়ে রাখা হচ্ছে, যাতে করে ভেতরে যদি কোনো বালু থাকে আর যে একটা ব্যাড স্মেল থাকে তা যেন না থাকে। তারপর এখানে বেশ অনেকগুলো রসুন নিয়ে নেওয়া হয়েছে। এগুলো মূলত ছোট রসুনগুলো, আর এগুলো ছাড়াতে একদমই সময় হয় না, সময় লাগে না। আর আপনারা চাইলে বড় রসুন যেগুলো সেগুলোও ইউজ করতে পারেন, মানে রসুন হলেই হলো। তারপর সবগুলো হচ্ছে রসুন ভালো করে এখানে ছিঁড়ে নেওয়া হচ্ছে। যেহেতু যেহেতু ছোট খোসাটা খুব বেশি ছেঁড়া লাগবে না, আর যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড কিংবা আপনারা পাটায় বাটে বেটে যদি করতে চান তাহলে পিষে যাবে, কোনো সমস্যা নেই। তারপর এখানে নেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খুব ভালো করে এটাকেও একদম কুচি করে নিতে হবে। ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজ মরিচ এগুলো একদমই মানে মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি যাকে বলে। এখানে হচ্ছে কেচি দিয়ে না কেটে আম্মু একটা ছোট্ট গ্যাজেট যেটাকে বলে, কি বলে আমি এক্স্যাক্ট জানি না, সেটা দিয়ে কাটছে কাটছে একদম দ্রুত হয়ে যায় আর সময় কিন্তু কম লাগে, দেখতে পাচ্ছেন। এবার সবগুলো হচ্ছে পেঁয়াজ খুব ভালো করে কেটে নিয়েছে। শুটকি ভর্তা খেতে কে কি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর কক্সবাজারে যে শুটকি ভর্তাটা করে ওটা তো ওটার স্বাদটা অন্যরকম হয়। অবশ্যই একদিন ওটার রেসিপিও শেয়ার করব, সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে সবগুলো পেঁয়াজ আম্মু খুব ভালো করে মিহি করে কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর রসুনগুলো নিয়ে নিয়েছে। এবার হচ্ছে প্রিপারেশনের পালা আর কি। তারপর যে শুটকিটা হচ্ছে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিল সেটা এখন ভালো করে পানি নিংড়ে একদম ঠান্ডা পানির মধ্যে ভেজানো হবে, মানে ফাইনাল ধোয়া আর কি, যাতে করে দুটো ধাপে ধোয়ার পরে যে বালুটা থাকে আর একটা গন্ধ থাকে সেটা যেন অনেকটাই চলে যায়। বালুটা একদমই চলে যাবে আর গন্ধটা অনেকটাই অনেকাংশেই চলে যাবে। আর যখন টালা হবে তখন পুরোপুরি চলে যাবে। আর এখানে বেশ অনেকগুলো শুকনো ঝাল রেডি করা হচ্ছে, এগুলো কিন্তু ভাজা হবে। শুকনো ঝাল বেশ অনেকটা দেওয়া হচ্ছে। যদি ঝাল কম খান তাহলে কম দিতে পারেন, বেশি খেলে বেশি দিতে পারেন। আর যেহেতু ভর্তা হচ্ছে ঝালটা একটু বেশি দেওয়া হচ্ছে। এখানে সবগুলো শুকনো মরিচের হচ্ছে বটু ছাড়িয়ে মানে বোটা ছাড়িয়ে এখানে রেডি করে নেওয়া হচ্ছে। এগুলোকে এখন ভাজা হবে। পেঁয়াজ, রসুন, মরিচ আর শুটকি কিন্তু আমাদের রেডি। এগুলো হচ্ছে এখন প্রিপেয়ারের পালা। প্রথমেই একটা কড়াই বসিয়ে বেশ অনেকটা তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলের মধ্যে এখন পেঁয়াজটা দেওয়া হবে বেরেস্তা হওয়ার জন্য। বেশ ভালো করে পেঁয়াজটাকে কিন্তু ভাজা হবে। এখানে কিন্তু দুইভাবে আম্মু পেঁয়াজটা ইউজ করছে, প্রথমে কাঁচা, তারপর হচ্ছে একদম পেঁয়াজ বেরেস্তা যেটা বলে সেটা। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদম ভালো করে ভাজা হওয়ার পরে কিন্তু এটাকে তুলে নেওয়া হচ্ছে। তারপর এবার ফ্রাই প্যানের মধ্যে হালকা তেল দিয়ে এখানে যে শুটকিগুলো ভেজে রাখা সরি ধুয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দিয়েছে। মাঝে মাঝে একটুখানি আটকে যায়, মানে ভিডিও দেখে বলার সময় একটুখানি ভুল ত্রুটি হয়ে যায়, ব্যাপারটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে ধুয়ে রাখা শুটকিটা ভালো করে দিয়ে এটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে, যাতে গায়ে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যায়, প্লাস যে গন্ধটা আসে সেটা যেন না থাকে। যদিও কুসুম গরম পানিতে ধোয়ার পরে কিন্তু একদম ব্যাড স্মেল ছাড়ে না। অনেক সময় দেখবেন যে শুটকি ভাজার সাথে সাথে হচ্ছে একটা মারাত্মক বাজে গন্ধ আসে। সেক্ষেত্রে আপনারা করতে পারেন কুসুম গরম পানিতে বেশ অনেকটা সময় নিয়ে এটাকে ভেজিয়ে রাখবেন, তারপরে এটা থেকে পানি নিয়ে আবার ঠান্ডা পানিতে ধুয়ে তারপর হচ্ছে এটাকে ভেজে নেবেন বা টেলে নেবেন। শুটকিটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে রসুনগুলো ভাজার পালা। রসুনগুলো কিন্তু সেমভাবে ভাজা হচ্ছে, একদম হালকা তেলে অনেকটা সময় নিয়ে একদম ভালো করে ভাজা হচ্ছে। যেহেতু খোসাগুলো ফেলা হয়নি সেহেতু কিন্তু কোনো সমস্যায় পড়তে হয় না, জাস্ট আপনারা একটু সময় নিয়ে এটাকে ভাজবেন। সাথে হচ্ছে শুকনো মরিচগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিংবা আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা ঝালও ইউজ করতে পারেন, কিছুই হবে না, স্বাদের তারতম্য একদমই হবে না, জাস্ট ঝাল হলেই হলো এমন একটা ব্যাপার। তারপর সবগুলো একসাথে মিক্সড করে আরও একবার বেশ কিছু সময় নিয়ে ভেজে এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেওয়া হচ্ছে। এবার এটাকে বেটে নেওয়ার পালা। আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে বেটে নিতে পারেন পাটায়। যারা পাটায় বেটে ভর্তা খেতে পছন্দ করেন কিংবা যাদের ধৈর্য আছে তারা করতে পারেন। আর যারা হচ্ছে ব্যাচেলার থাকেন কিংবা চাকরিজীবী যারা আছেন তাদের হচ্ছে অনেক সময় পাটায় বেটে ভর্তা বানানো একদমই ধৈর্য থাকে না, কিন্তু ভর্তা খেতে খুব পছন্দ করেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে এভাবে টেলে তারপর ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, তবে কোনো রকম পানি দেওয়া যাবে না। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। লবণটা বুঝে দিবেন, পরে কিন্তু অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। তারপর এখানে একটু কাঁচা পেঁয়াজ দেওয়া হচ্ছে। মূলত কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ বেরেস্তা দুটোই কিন্তু এখানে ইউজ করা হচ্ছে।
বেশ অনেকটা পেঁয়াজ দিয়ে ঢাকনা দিয়ে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, কিন্তু আমি আগেই বলেছি এটাকে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর কত সুন্দর করে একটা ভর্তা হয়ে গেছে। তারপর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আরও একবার নাড়িয়ে তারপরে কিন্তু আমাদের ভর্তা রেডি হয়ে যাবে। এটা হচ্ছে পানি দিলে একদমই ভর্তা হয়ে যাবে, মানে সেটাকে খেতেও ভালো লাগবে না, একদম পানসে লাগবে, দেখতেও ভালো লাগবে না। তারপর এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এই প্রসেসটা মানে একটা প্লেটে নিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে সরিষার তেল দিয়ে তারপরে করতে পারেন। ব্লেন্ডারে রেখে যে করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই তো আমাদের ভর্তা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।